Hello guys, আপনারা অনেকেই আছেন ফেসবুক পেজ খুলে ভিডিও বানিয়ে ইনকাম করতে চান। সো আজকের টপিক হচ্ছে আমি আপনাকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন। So let's go. So প্রথমে চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। প্রোফাইলে আসার পর উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে খেয়াল করবেন পেজেস লেখা আছে, ওখানে ক্লিক করবেন। পেজেসে ক্লিক করার পর আপনি এখানে উপরে দেখবেন ক্রিয়েট লেখা আছে, ওটাতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে খেয়াল করবেন গেট স্টার্টেড, ওখানে ক্লিক করবেন। তারপর এখানে বলছে what the name of your page, আপনাকে আপনার পেজের একটা নেম দিতে বলছে, আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। আমি আপনাদের দেখানোর জন্য এখানে একটা দিয়ে দিতেছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে। আমি আপনাদের দেখানোর জন্য এখানে একটা ক্যাটাগরি দিয়ে দিতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো অথবা আপনারা যে বিষয়ে ভিডিও বানাবেন সে বিষয়ে একটা ক্যাটাগরি দিয়ে দিবেন। তারপর নিচের দিকে এখানে দেখবেন ক্রিয়েট লেখা আছে, ওখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন রয়েছে। ফার্স্টে রয়েছে promote your product or service এবং সেকেন্ডে আছে create content and contact with fans. So আমরা যেহেতু কোনো প্রোডাক্ট প্রমোট করতে চাচ্ছি না, তাহলে আমরা সেকেন্ড অপশনটাতে ক্লিক করব। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করব। তারপর নেক্সটে ক্লিক করব। তারপর এখানে দেখা যাচ্ছে আপনার যে ফেসবুক প্রোফাইলে ফ্রেন্ড আছে ওদেরকে ইনভাইট দিতে। সো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনারা ইচ্ছে মতো দিবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে ইনভাইট লেখা আছে, ওখানে ক্লিক করবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে ডানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতেই পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইল থেকে কীভাবে পেজে লগ ইন হচ্ছে। এখন আপনার পেজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো।